গতকাল জামাই ষষ্ঠী, মা আমার তার আদরের জামাইকে হাজারো পদে রান্না করে পাত সাজিয়ে দেয়, আর নিজের মেয়ের বেলা সারাদিন শুধু শুকনো মুড়ি আর চিড়ে, তার সাথে নাকে ভেসে আসে ইলিশ ভাপা, মাটন কষা, চিংড়ি মাছের মালাইকারি, আরও কত রকম ভালো ভালো রান্নার গন্ধ। সারাদিন দুটো ভাতও জোটে না। এ নিয়ম যে কার তৈরি কে জানে বাবা। আমি আবার সারাদিন ভাত না খেয়ে মোটে থাকতে পারি না। ভালো মন্দ দূরে থাক, দুটো ডাল ভাত হলেই আমার চলবে। সারা রাতটা ভাত ভাত করে চোখে একটু ঘুম নেই। সকাল হতে না হতে চায়ের পাট শিকেই তুলে দিয়ে চাল, ডাল, কুমড়ো আর আলু দিয়ে ভাত বসিয়ে দিলাম প্রেসারে। আর কটা পটল ছিল, পটলটাকে নুন হলুদ মাখিয়ে বেশ সুন্দর করে ভেজে নিলাম। আর দুটো ডিম সিদ্ধ করে নিলাম। আমি আবার একদম ফেনা ফেনা ভাত পছন্দ করি না, একটু ঝুরঝুরো হবে, তার সঙ্গে একটু গাওয়া ঘি, ঘিটাও কিন্তু আমার হাতে তৈরি, সাথে নুন আর কাঁচা লঙ্কা, একদম পেট ভরে সকালের ব্রেকফাস্ট তৃপ্তি করে খেয়ে নিলাম।